হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি যেহেতু গ্রামের বাড়িতে আসছি, অবশ্যই আমাদের বাড়ির পাশেই একটা বিল আছে। সকালবেলা আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, আপনারা অবশ্যই দেখেছেন। এখন আমি যাচ্ছি, আমাদের বিলে প্রচুর মাছ হয়েছে। সো অনেকেই বড়শি দিয়ে মাছ ধরতেছে। এই মাছের যে ওনারা মাছ ধরতেছে, কি কি মাছ ধরতেছে, এই সকল ভিডিও আমি আপনাদের মধ্যে তুলে ধরবো। আসলে গ্রামের যে মজাটা, এই সময় মাছ ধরার যে একটা সিজন, বর্ষার শেষে প্রচুর মাছ হয়। প্রত্যেকটা গ্রামের যে বিলগুলো আছে, এগুলোতে প্রচুর মাছ হয়। এই মাছগুলা বর্ষার শেষ মৌসুমে যখন পানি শুকিয়ে যায়, তখন এই মাছগুলো প্রচুর ধরা পড়ে। যে কারণে আমি যেহেতু বাড়ি আসছি, আমি অনেক দিনের ছুটি আসছি, প্রায় 15 দিন, সেজন্য আমি এগুলো আমি আপনাদের মধ্যে দেখাবো। সো আপনারা এই পর্যন্ত সাথেই থাকুন। ভিউয়ার্স, এই যে গুটি ব্যবহার করতেছি আমি, গুটি ফেলবো এখন অল্প কিছু। সামনের দিকে দেখাও, এই যে ওখানে ফেলেছি। আর কিছু এদিকে দাও, কিছু কিছু গুটি আমি রেখে দিয়েছি, পরবর্তীতে যখন এই জায়গায় মাছ না ধরবে, অন্য একটা জায়গায় আমি ফেলবো। ভিউয়ার্স, আমি এই যে পিঁপড়ার ডিম প্লাস রুটি ব্যবহার করতেছি। এই যে একজনের কাছ থেকে আমি নিয়েছি, আমি তো আর এগুলা বানাতে পারি না, সো একজনের কাছ থেকে আমি নিয়ে নিয়েছি। এই যে এগুলা অল্প একটু করে এই যে সামনের দিকে দেখো, এখানে ফেলবো। বিসমিল্লাহ বলে ফেললাম, দেখা যাক কী অবস্থা। ভিউয়ার্স, এই যে একটা শিং, দেখুন কি তাজা শিং, সেই বেশ কটা ধরেছি। আর একটা শিং মাছ। ভিউয়ার্স, এই যে একটা ট্যাংরা মাছ ধরেছি আমি, ট্যাংরা, এই যে দেখুন ট্যাংরা, সেই ফার্স্ট টাইম, অনেক মজা। ট্যাংরা মাছ ধরেছি, ছোট অনেকটা। ফার্স্ট টাইম ট্যাংরা, কাট। বললাম না, অনেক কষ্ট করেছি, প্রায় আধা ঘন্টার মতো। আমি অনেক কষ্ট করেছি, প্রায় আধা ঘন্টার মতো বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করেছি, কিন্তু আসলে সাফল্য খুব কম। মাত্র অল্প কয়টা পুঁটি মাছ, বেশ কিছু ট্যাংরা মাছ আর একটা শিং মাছ পেয়েছি। সো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিও। তাছাড়া আর একটা বিষয় না বলি নয়, উন্মুক্ত জলাশয়ে মাছ ধরা খুবই কষ্টকর। উন্মুক্ত জলাশয়ের মাছ আসলে বড়শি দিয়ে ধরা অনেকটা টাফ। যার ভাগ্যে থাকে সে অনেক মাছ পায়, যার ভাগ্যে থাকে না সে পায় না। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।